আব্বা।
হ্যাঁ।
আম্মা না নানি ঘর বাইর যাবার কইছে, 10টা টাকা দেও।
10টা টাকা দেওয়া লাগতো না, তোমার নানি ঘর বাদ যাবা, এই রাস্তা দিয়ে একটা সোজা যাবা।
সোজা গেলে হইবো?
হ্যাঁ, সোজাই যাবা, মানে কোনো বেহাতের মধ্যে যাও না, এন্ডে একটা সোজা যাবা তুমি, যাও।
গাড়ির রাস্তা বেহা, এখানে তুমি আমার সোজা একটা যাবার কইতেছ?
হ্যাঁ হ্যাঁ, এন্ডে সোজাই যাবা তুমি, যাও গা, তোমার নানি ঘর যাও।
আব্বা তাই 10টা টাকা চাইছি, আব্বা কই সোজা যাবার, এই সোজা যাবার যায়, এনুকা করে যায়, এনুকা করে যায়, আমি কি একটা ঝামেলা পড়ছি। কইছে সোজা যামু, ইন্দা সোজা যামু। ও হল, আমি নানি ঘর বাড়ি যাবো। এই আঙ্গার আব্বার জায়গা যাবো, তুই আমার পরে আঙ্গা আব্বা সোজা যাবার কইছে, আমি সোজা যামু। স্যার সত্যি না স্যার, আমি সোজা যামু নানি ঘর বাড়ি, সোজা যামু, সোজা। ও বাবা, মাঙ্গির মতো একটা রাস্তা দিয়েছে, রাস্তার মধ্যে মানুষ ধান।